আজ রাতেই কি দেশে বিদেশে রাজনৈতিক মানচিত্র বদলে যাবে? এয়ার অ্যাম্বুলেন্সের টেকনিক্যাল সমস্যা, চোদ্দ জনের টিম স্ট্যান্ডবাই আর লন্ডনে তারেক রহমানের পরিবারের অস্বাভাবিক নড়াচড়া। দেশজুড়ে এখন একটাই প্রশ্ন, আজই কি Khaleda Zia London যাত্রা শুরু হচ্ছে? বারো দিন ধরেই এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। অবস্থা আগের মতোই, দূরদর্শী চিকিৎসা দরকার এবং সেটা দেশে সম্ভব নয়। চিকিৎসক A Z M Zahid Hossain দুপুরেই জানিয়েছেন, খালেদা জিয়াকে আজ মধ্যরাতের পর অথবা কাল ভোরেই লন্ডনে নেওয়ার সম্ভাবনা বেশি। তার স্পষ্ট বক্তব্য, আর দেরি করলে ঝুঁকি বাড়বে, দেশের সব ট্রিটমেন্ট শেষ, বিদেশে না নিলে চলবে না। কাতারের আমিরের পক্ষ থেকে পাঠানো হয় এয়ার অ্যাম্বুলেন্স। ঢাকায় নামার কথা ছিল সন্ধ্যা সাতটার দিকে, কিন্তু মাঝপথে দেখা দেয় টেকনিক্যাল সমস্যা, সেজন্যই ফ্লাইট দেরি, কিন্তু বাতিল হয়নি। কাতার এখন প্রয়োজন হলে বিকল্প এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর পরিকল্পনা করছে। এ কারণে খালেদা জিয়ার টিম অ্যালার্ট মোডে আছে, এয়ার অ্যাম্বুলেন্স ঢুকলেই রওনা। এদিকে লন্ডনে তারেক রহমানের বাসায় সারাদিন ধরেই চলছে আলোচনার ঝড়। ডিপ্লোম্যাটিক প্রোটোকল, হাসপাতাল বুকিং, সিকিউরিটি সবকিছু গোছানো হচ্ছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত খবর, তার স্ত্রী জুবাইদা রহমান লন্ডন থেকে ঢাকার পথে রওনা হয়েছেন। তার ঢাকা যাত্রা এটাই ইঙ্গিত দিচ্ছে যে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার প্রস্তুতি আর পিছিয়ে নেই। বিএনপির গুরুত্বপূর্ণ একাধিক সূত্র নিশ্চিত করেছে খালেদা জিয়ার সঙ্গে লন্ডনে যাচ্ছে চোদ্দ জন। এই টিমে রয়েছেন পুত্রবধূ শামিলা রহমান, চিকিৎসক ডক্টর জাহিদ হোসেন, দুইজন বিদেশি চিকিৎসক, দুইজন এসএসএফ সদস্য, দুইজন গৃহকর্মী, তারেক রহমানের ঘনিষ্ঠ সহকারী, একজন সিনিয়র রাজনৈতিক উপদেষ্টা। সবাই পাসপোর্ট হাতে প্রস্তুত। এয়ার অ্যাম্বুলেন্স ঢুকলেই প্রাইভেট লিফট দিয়ে সরাসরি হাসপাতালে পৌঁছাবে। চীনের চারজন বিশেষজ্ঞ ডাক্তার আজ সকালে এভারকেয়ারে খালেদা জিয়াকে দেখতে যান। তাদের রিপোর্ট, ফুসফুসের সংক্রমণ কমেছে, হার্টের অবস্থা স্টেবল, কিন্তু সামগ্রিকভাবে ঝুঁকি রয়ে গেছে। দুপুরে ব্রিটিশ বিশেষজ্ঞ রিচার্ড বেল এসে চেক আপ করেছেন। তিনি সরাসরি বলেন, উড়ান ভ্রমণের ঝুঁকি নেওয়া যাবে, কিন্তু দ্রুত সময়ের মধ্যে। খালেদা জিয়ার চিকিৎসাকে ঘিরে যেমন মানবিক উদ্বেগ আছে, তেমনি রয়েছে রাজনৈতিক হিসাব নিকাশও। তারেক রহমানের পরিবারের হঠাৎ ঢাকায় আসা, এয়ার অ্যাম্বুলেন্সের দেরি হওয়া, চোদ্দ জনের টিম প্রস্তুত থাকা, সব মিলিয়ে পরিস্থিতি ঘন্টায় ঘন্টায় বদলাচ্ছে। কিভাবে আজকের রাত শেষ হবে তা নির্ভর করছে শুধু একটা জিনিসে, এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় কবে নামবে। ঢুকলেই খালেদা জিয়ার লন্ডন যাত্রা শুরু, আর তখনই দেশ বিদেশে বড় রাজনৈতিক আলোড়ন দেখা যাবে। অপেক্ষা এখন কেবল রাতের।